ও কাকা খাবান।
ইয়া বাতিজা কি ক না?
কাকা শখ ছিলাম একটা হুন্ডা নিতাম, যদি কিছুটা হলার দিতেন।
ইয়া বাতিজা তোমার কত লাগবো?
কত বলতে আর কিছুটা শর্ট আছে আর।
কিছু টিয়া বলতে কত?
ধরেন চার লাখ, সাড়ে চার লাখ,
ও বুঝলাম, তো তুই হুন্ডা জিনিয়ার লইবা ইঞ্জিনের দাম কত?
সাড়ে চার লাখ।
ও হুন্ডা জিনিয়ার লইবা ইঞ্জিনের দাম সাড়ে চার লাখ, তোমার শর্টও সাড়ে চার লাখ। তুই আর লগের শতানি করারে খাবা মা সত্য। ইয়া নুরুল হক বাইত আছে নাকি? নুরুল হক,
এ নুরুল হক তো বাইত নাই,
নুরুল হক তো বাইত নাই, তো তুই কন?
I here বউ।
ও তুই সসে নুরুল হকে বালছের তলে টিয়া টুয়া তুই গেছে নে?
বালচের তলা টিয়া নুয়া তুই জানো, তুইলে তো আয় দেখতাম।
ও তুই একখানা বালা করিস না, টিয়া তুই এখনো তুই গেছে নে? আরে তো কইছে তুই যাইব।
আচ্ছা ঠিক আছে, আমি বিয়ালে আইয়েন, I হিয়ালে কমু।
এতেরে টিয়া হলা দিয়ে দুনিয়ার কষ্ট করি এর, এতেরে আর বিশ্বাস নাই। আয় আবার যাই চাই সিস্টেম একিং করি।
আছেন নি গো ভাই, তিগ্গে গরিব মাইয়ের বিয়া থাকলে কিছু দান করেন।
জানছে জান এক মা টেয়া হলাত লইছি, হাতে বিয়ান বিয়াল তিনবার আইয়ে। আর আন্ডা গ্রামে কোনো হইর মিসকিন নাই, যা আছে এখন ওসর।
আচ্ছা দরজান খোলো না, খুললে আরে দেখবে।
ওরে কাকা না।